আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন দেশ ও দেশের বাইরে। আমি এখন চলে এসেছি গাজীপুর সিটি কর্পোরেশন বড় বাড়ি থেকে পশ্চিম পাশে সাতত্রিশ নং একটি ওয়ার্ড, Harun properties জমি ক্রয় বিক্রয় চ্যানেল ইউটিউব থেকে। তা আমি গাইস আপনাদের আজকে দেখাবো চার কাঠার একটি প্লট, খুব সুন্দর একটি প্লট, বাউন্ডারি করা, বারো ফিট তেরো ফিট রাস্তার সাথে, তেরো ফিট রাস্তার সাথে আপনি একটি বাউন্ডারি করা, বাউন্ডারি খুব সুন্দর। দেখেন এই ভবনটির সাথেই এই প্লটটি, চার কাঠার একটি প্লট, খুব সুন্দর বাউন্ডারি টু বাউন্ডারি, এত সুন্দর একটি প্লট দেখার মতো। তো গাইস আপনারা যারা নেবেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার নক করবেন। এই আপনাকে আমি বাউন্ডারি টু বাউন্ডারি দেখাচ্ছি। তো এখানে আশেপাশে ঘর বাড়ি, মিল কারখানা, ইন্ডাস্ট্রি, স্কুল, মাদ্রাসা সব কিছুই আছে এবং চলাচল যোগাযোগ সব কিছু আছে, বৈদ্যুতিক খুঁটি, বিদ্যুৎ সব কিছু আছে। দেখেন আশেপাশে ফ্ল্যাট, এই আপনার বাড়ি, এই বাড়ি, এই যে আপনার বাড়ি, গণবসতি সোজা কথা যাকে বলা হয়। এই যে ফ্ল্যাট, এই যে ফ্ল্যাট, সোজা কথা গণবসতি আপনার যাকে বলা হয়। তো গাইস আপনারা অবশ্যই এই প্লটটি নেওয়ার জন্য আপনারা অবশ্যই আমাকে নক করবেন। কিন্তু সবচেয়ে ভালো কথা হলো সেটা হলো কি আপনার এই জমিটি কিন্তু আঁকা বাঁকা নয়, চতুর্ভুজ। জমিটি কিন্তু আঁকা বাঁকা নয়, চতুর্ভুজ, খুব সুন্দর একটি প্লট, ঠিক আছে, খুব সুন্দর। এই এই দেখেন খুব সুন্দর একটি প্লট, সুন্দর একটি প্লট দেখার মতো, চার কাঠা একটি প্লট। আমি হেঁটে দেখাচ্ছি আপনার সুন্দর করে। চার কাঠার একটি প্লট, খুব সুন্দর, ঢাকা ময়মনসিংহ রোড, বড় বাড়ি থেকে পশ্চিম পাশে চলে আসবেন। এই যে আপনাকে আমি দেখাচ্ছি খুব সুন্দর একটি প্লট। এই এই যে বাউন্ডারি, চার কাঠার একটি প্লট, খুব সুন্দর চার কাঠার একটি প্লট দেখার মতো, খুব সুন্দর। তো সামনে হলো তেরো ফিট রাস্তা, সামনে হলো আপনার তেরো ফিট রাস্তা। তো আপনারা বড় বড় গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকা ময়মনসিংহ রোডের পশ্চিম পাশে দশ টাকা ভাড়া দিয়ে এই প্লটে চলে আসবেন। হ্যাঁ, আপনার জমির মূল্য হেডলাইনে দেওয়া থাকবে অবশ্যই। এই যে পাশ দিয়ে কিন্তু আরেকটি রাস্তা দিছে উনি এই প্লটে যাওয়ার জন্য, এই প্লটে যাওয়ার জন্য, ঠিক আছে। এই যে প্লটে বাড়ি করছে, এই যে বাড়ি করছে, এই যে আরেকটি প্লট, আপনি পাশ দিয়ে কিন্তু আরেকটি রাস্তা চলে গেছে বারো ফিটের, ঠিক আছে। এই যে বৈদ্যুতিক খুঁটি। তো যাই হোক, জনবহুল প্লট। আবার দেখাচ্ছি আমি আপনাকে চার কাঠার একটি প্লট, সুন্দর চতুর্ভুজ এই প্লট। তো যাই হোক না হোক, আপনারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার নক করবেন। Harun properties জমি ক্রয় বিক্রয় চ্যানেল, আমার নাম্বারটা হলো zero one seven one eight nine six four six three zero ও contact number zero one six three zero three zero one six zero three চুরাশি বাহান্ন নিরানব্বই। আশা করি সবাই এই নাম্বারটি নক করবেন। আর মোট কথা হলো জমি কেনার আগে অবশ্যই আপনারা বিবেচনা করুন বাড়িতে যে জমিটি কিনবেন সে জমিটির আশেপাশে কি আসলে ঘর ভরে আছে কিনা, জমজমাট কিনা, এলাকা জমজমাট কিনা, রুম তুলে ভাড়া হবে কিনা। হ্যাঁ, আপনারা এইগুলো অবশ্যই চিন্তা ভাবনা করেন। দেখেন প্লটের পাশে কিন্তু এই যে ফ্ল্যাট, কত বড় ভবন হচ্ছে তাহলে। প্লটের পাশেই কিন্তু আপনার এই যে প্লটটা, এই ঠিক আছে, এই যে প্লট। অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করুন। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন।